আমি যদি একা কীর্তন করি কেউই শুনতে পাবেন না। তো আমার পাশে যারা ছিল, আমরা যারা ছিলাম, তাদেরকে বললাম, কিন্তু তাদের সেই রকম আর এনার্জিটাই ছিল না যে জোরে জোরে তারা কীর্তন শুরু করবে। আমি তখন ওইখানটা ছেড়ে যেখানে দাঁড়িয়েছিলাম একটু এগিয়ে গেছি, কয়েকটা সিট পার হয়ে একটু এগিয়ে গিয়ে জানালার পাশে একটু দাঁড়ালাম। ঠাকুরকে বলছি, ঠাকুর সবার তো খুব কষ্ট হচ্ছে, যদি একটু কীর্তন হতো, কিন্তু কিভাবে হবে এই ভাবছি মনে মনে। সেই রকম একটা সময় আমি যেখানে দাঁড়িয়েছিলাম তার নিচে তিনজন মা বসেছিলেন পেপার পেতে। আর সেই সময়টা শুরু হলো প্রার্থনায়। প্রার্থনা হলো, আমাকে যেন কেউ টেনে নিয়ে গেল তাদের দিকে। আমি গিয়ে চিনি না জানি না, হঠাৎ তাদের সঙ্গে বসলাম। বসে ঠাকুরের আলোচনা শুরু হলো, তারা কোথা থেকে আসছেন, কি করছেন, এই সব করতে করতে তারা বলছেন যে আচ্ছা সবাই মিলে একটু কীর্তন করলে হয় না? ওই তিনজন মা এই কথাটা বলছেন যে সবাই মিলে একটু কীর্তন করলে হয় না? শুরু হলো কীর্তন। কীর্তন পুরো কামরা জুড়ে কীর্তন। সবার যে শরীরে ক্লান্তি, কষ্ট, ঘুম, শীতকাল ছিল, তার কিছুদিন আগে, সে সময় তো গরমকাল এসেছে, জুন মাস, শরীরে সেই ক্লান্তি দূর করে সবাই তাজা হয়ে গেছে। আমাদের ট্রেন আসানসোল ঢুকছে, আমরা বুঝতেই পারিনি। অন্য কামরা থেকে এসে সবাই ডাকছে যে ট্রেন আসানসোলে এসে গেছে, সবাই তাড়াতাড়ি নামুন। তো আমরা নামলাম। বিষয়টা এরকম যে আচার্যদেব চান, ঠাকুর চান, পূজনীয় অবিন দাদা একই সত্তাতে চান, আমরা সবাই তাকে কেন্দ্র করে চলি, আমরা সবাই তাকে নিয়ে ভাবি, আমরা সবাই তার ইচ্ছে পূর্ণ করার জন্যই প্রতিটা মুহূর্ত বাঁচি। কেন? আমরা যদি সবসময় তাকে নিয়ে ভাবি, তার কথাই মাথায় রাখি, তাহলে তিনি আমার কথাটা ভাবার সুযোগ পাবেন। আর সারাক্ষণ যদি আমরা আমাদের বিষয় ভাবি, তাহলে উনি আমাকে নিয়ে ভাবার সময়টা পাবেন না। আচার্যদেব বলছেন যে আমরা তো খাই নিজের জন্য, ঘুমোই নিজের জন্য, পোশাকটা পরেছি নিজের লজ্জা নিবারণের জন্য, গরমকালে ফ্যান চালাচ্ছি নিজের আরামের জন্য, কিন্তু আমরা ডিপি ওয়ার্কস করব, আমরা মানুষের পাশে দাঁড়াবো। কেন? ঠাকুর চান, ঠাকুরের জন্য। অনেকেই বলবেন যে ঠাকুরের জন্য কিরকম? আচার্যদেব স্বয়ং বলছেন, যেমন একটি ছেলে তার মায়ের থেকে হারিয়ে গেলে পুলিশের সাহায্য নিতে হয়, তেমনি যে সন্তানেরা হারিয়ে গেছে সেই সাহায্যটা, সেই সেবাটা আমাদেরকেই দিতে হবে। ঠাকুরের কান্না শোনা যায়। আচার্য বলছেন ঠাকুর প্রতি মুহূর্তে কাঁদছেন তার হারিয়ে যাওয়া সন্তানের জন্য। ঠাকুর একা তো এত জায়গা থেকে এত সন্তানকে খুঁজে বের করতে পারছেন না, আমাদের একটু সাহায্য করতে হবে। ঠাকুর আমাদেরকে সেই পুলিশের কাজ দিয়েছেন। আমরা যদি একটু দায়িত্ব নিয়ে ঠাকুরের কথা মাথায় রেখে ঠাকুরের চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য একটু চেষ্টা করি, তাহলেই তার ইচ্ছে পূর্ণ হবে। তার যত সন্তান হারিয়ে গেছে আমরা ফিরিয়ে দিতে পারবো। বিষয়টা এরপর কি যে আমরা কেন করব, আমরাই কেন সেই পুলিশটা হব? আমাদের তো অফিস আছে, আদালত আছে, স্কুল আছে, সংসার আছে, তাহলে আমরা কি করে পারবো? আমরা পারবো কারণ আমাদের এটা প্রয়োজন। একটু আগে একটি ভাই বলছিলেন, অসম্ভব ভালো কথা, যে আমরা ঠাকুরকে ধরেইছি নিজে আনন্দে থাকবো বলে। এই যে ডিপি ওয়ার্কস, এই যে আজকে অনলাইন সৎসঙ্গ, এগুলো সব নিজেদের আনন্দের জন্য। আমরা, আচার্যদেব বলছেন, আমরা যদি একসাথে 4-5 জন হাঁটি শুধুমাত্র কোনো একটা জায়গাতেই, তাহলেই নাকি মন ভালো হয়ে যায়। খুব স্বাভাবিক, আমরা ঘরে একা একা আছি, নানান চিন্তা আমাদেরকে গ্রাস করছে। আমরা ডিপি ওয়ার্কসের জন্য বাইরে যাচ্ছি, 4-5 জন হেঁটে হেঁটে যাচ্ছি, তখনই আমাদের মন আনন্দে ভরে উঠবে। কারণ 5টা মনের সংযোগ এক জায়গায়। কেমন 5টা মনের সংযোগ এক জায়গায়? যারা একসাথে চেষ্টা করছে ঠাকুরের ইচ্ছে পূর্ণ করতে, ঠাকুরের চিন্তায় ব্যস্ত হয়ে আছে, এমন 5টা, 10টা, 25টা মন যদি পাশাপাশি থাকে, তাহলে সবার মনই আনন্দ হবে। আমরা যদি প্রাচীনকালে চোখ রাখি, এটা তো যুব সৎসঙ্গ, সবাই ইতিহাস ভূগোল পড়েছো, আমরা যদি প্রাচীন দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে তখন তো এত শিক্ষা ছিল না, মানুষ পোশাকটুকু পরতো না, কাঁচা খাবার খেত। সেই সময়েও তারা বুঝেছিল যে একসঙ্গে যদি বাঁচতে হয় তাহলে একসাথে গোষ্ঠীবদ্ধভাবে বাঁচতে হবে। পশুর আক্রমণ থেকে যদি আমাদেরকে রক্ষা পেতে হয় তাহলে আমাদেরকে গোষ্ঠীবদ্ধভাবে একসাথে এক হয়ে থাকতে হবে, তাহলেই আমরা আমাদের পশুর আক্রমণ থেকে রক্ষা করতে পারবো নিজেদের। তাহলে এত প্রাচীন যুগে যখন এত সভ্যতা ছিল না, মানুষ কোনো আদর্শকেও পায়নি নিজের কাছে, তখনও তারা এক হয়েছিল শুধুমাত্র নিজেদেরকে ভালো রাখার তাগিদে, বাঁচার তাগিদে। আর আজকে তো এত আধুনিক যুগ, আমাদের মাথায় পরম পিতার আশীর্বাদ আছে। এখন আমরা যদি চেষ্টা করি খুব সহজেই আমরা এক হয়ে থাকতে পারবো। এই এক হয়ে থাকার অসম্ভব সুন্দর সুন্দর ঘটনা চারপাশে ঘটছে। যারা ডিপিওয়ার্কস করছেন তারা তো ক্ষণে ক্ষণে মুহূর্তে মুহূর্তে বুঝতে পারছেন যে ঠাকুর প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে আছে।
কত ভাগ্য বলে আমরা তাকে পেয়েছি। ঠাকুর তো বলে গেছেন যে কত কষ্ট করে ঋষিরা জঙ্গলে, গুহাতে, আশ্রমে সংসার ত্যাগ করে, পরিবারকে ছেড়ে দিনের পর দিন ধ্যান করেছেন, যাগযজ্ঞ করেছেন, সাধনা করেছেন, তবে পেয়েছেন কোনো কোনো সময় তার কৃপা। আর ঠাকুর আমাদেরকে এত সহজ করে দিলেন। আজকে যারা যারা ডিপি ওয়ার্কস করছেন তারা সবসময় বোঝেন যে ঠাকুর সঙ্গে আছে। এই সাধনাটা আমাদেরকে কত জন্ম লেগে যেত অনুভব করতে যে ঠাকুর আমাদের সঙ্গে আছেন। এই জন্য অবিন দাদা সহজ করে দিলেন, ডিপি ওয়ার্কস করো আর বুঝতে শিখে যাও যে ঠাকুর আমাদের সঙ্গে আছে। একটা ছোট্ট ঘটনা বলি। আমরা পাশে এখান থেকে মোটামুটি 20 মিনিট লাগবে এমন একটা জায়গাতে বাসে করে যেতে হয়। জায়গাটা একটু মানে অসুবিধার, অনেক সন্ধে হয়ে গেলেও এখান থেকে ফেরার গাড়ি পাওয়া যায় না, রাত্রি হয়ে যায়, নিশ্চিত থাকে না গাড়ি। তো এখানে যেতে গেলে একটু সময় নিয়ে বেরোতে হবে আগে, মানে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলেই ভালো, তবে কাজও হবে এবং সময় মতো বাড়ি ফেরা যাবে। তো কি হয়েছে না, সকালবেলা মানে বিশেষ কারণবশত একজন মা এসেছিলেন বাড়িতে, ফেরার সময় তার পায়ে জুতো ছিল না, গরমকাল, মাটিতে হাঁটতে কষ্ট হচ্ছে, তখন বাড়িতে জুতো ছিল মায়ের, সেটা আমি দিয়ে ফেলেছি মাকে না জানি, কারণ মা সে সময় বাড়িতে ছিল না। আসলে আমার জুতোগুলো হতো না ওই মায়ের, সেজন্য মায়েরটাই দিতে হয়েছে। তো বিকেল বেলা আমরা ডিপি ওয়ার্কসে বেরোচ্ছি, সেই সময় মা তার জুতো খুঁজে পাচ্ছে না। তো আমি বললাম যে এরকম এরকম হয়েছিল, আমি ওই মাকে দিয়েছি। তো মা কি করলেন, যেহেতু ওই যে সময় লাগা যাবে না, যদি সময় দেরি করে বার হই তাহলে ওই জায়গাটাতে যেতেও দেরি, কাজ করতেও দেরি, বাড়ি ফিরতেও দেরি, সেই জন্য জুতোর এত খেয়াল না করেই মা, আমি আরো কয়েকজন ছিলাম, মা খালি পায়ে বেরিয়ে গেলেন। বাসে উঠলাম, সেখানে নামা হলো। তো ওই গ্রামটাতে মোটামুটি 6 মাস ধরে আমাদের যাতায়াত হয়েছে, মানুষের সাথে পরিচয় হয়ে গেছে, মানুষ সবাই আপন হয়ে গেছে। তো সেখানে গিয়ে একটি বাড়িতে উঠেছি, সম্পর্কে এখন আমার তিনি দাদু হন, আমি দাদুই বলি তাকে। তো বাড়িতে উঠেই ওনার বাড়িতে বসা হয়েছে, কাজকর্ম হচ্ছে, কথাবার্তা হচ্ছে। হঠাৎ করে ওই দাদু আমার মায়ের পায়ের দিকে তাকায় এবং দেখে, আমরা উঠোনে বসেছিলাম, দেখে যে পায়ে জুতো নেই। তো উনি জিজ্ঞাসা করছেন মাকে যে তোমার পায়ে জুতো কোথায়? মা মিথ্যে কথাই বললেন যে আজকে না পরা হয়নি, বাড়িতেই রয়ে গেছে। সঙ্গে সঙ্গে ওই দাদু বাড়ির ভেতরে গেলেন আর বাড়ির ভেতর থেকে 150 টাকা হাতে করে নিয়ে এসে আমার বাবার হাতে দিয়ে বলছেন, এক্ষুনি বাজার থেকে গিয়ে দুটো চটি জোড়া কিনে নিয়ে এসে মাকে পরাবে, তারপরে 2 নাম্বার বাড়িতে যাওয়া হবে।
সঙ্গে সঙ্গে বাবা গেলেন, জুতো নিয়ে আসলেন, মাকে দিলেন। যিনি এই সেবাটা করলেন ওই দাদু কিন্তু আমাদের রক্তের সম্পর্কে কেউই ছিল না, এর আগে কোনো পরিচয়ই ছিল না। পরিচয় আচার্যদেবের সূত্রকে কেন্দ্র করে ডিপি ওয়ার্কসের মধ্যে দিয়ে তার বাড়িতে 6 মাস ধরে যাতায়াত করার ফল এটা। এইরকম অজস্র ঘটনা আছে। আমরা একটা গ্রামে যাই, সেখানে সবার বাড়িতে আম গাছ, মানে এটা ওই গ্রামের বিশেষত্ব, প্রত্যেকটি বাড়িতে আম গাছ, আর প্রত্যেকটি বাড়ির আম গাছে প্রচুর আম। এমন একটা বাড়িতে ঢুকি যেখানে আম গাছটা পুরো উঠোন ঢেকে ফেলেছে, এত বড়, আর প্রত্যেকটি ডালে সুন্দর সুন্দর আম। আমটার এত সুন্দর রং যে রংটা দেখলেই মনে হবে আমটার দিকে তাকিয়ে থাকি। আমি খুব মানে জানি না কেমন ভাবে মনে মনে চেয়ে ফেলেছিলাম যে একটা আম যদি আমি পেতাম। তারপরে ভাবছি যে না, এইভাবে চাওয়াটা ঠিক না, ঠাকুরেরও কষ্ট হবে। তারপর এবার মনে হচ্ছে যে না, ঠাকুরকেও দিতাম বাড়িতে গিয়ে, তারপরেই না হয় আমি ঠাকুরের প্রসাদ খেতাম। এত সুন্দর দেখতে আমখানা। সব থেকে বড় কথা কি মনে হচ্ছিল যে এসেছি ডিপি ওয়ার্কসে এবং ওই বাড়িতে, যে বাড়িতে ঘটনাটা, সেই বাড়িতে প্রথম দিন গেছি। অনেকদিন যাতায়াত করলে ওই বাড়ির মানুষের সাথে সম্পর্ক হয়ে যেত, তখন খুব সহজেই বলা যেত। সেদিন প্রথম দিন, এত সহজে বলতেও পারছি না, কিন্তু মনে মনে হচ্ছে একটা আম যদি পেতাম। আমি বলি না, আবার মনে হচ্ছে না ঠাকুরের কষ্ট হবে। এইরকম করতে করতে আমি ওই ভাবনাকে বন্ধ করলাম, যেটাতে ঠাকুরের কষ্ট, এরকম ভাবনা বন্ধ হোক, বন্ধ করলাম ওই ভাবনাকে। দিয়ে তারপরে এখানে কাজকর্ম হলো, বাড়িতে ওই মায়ের সাথে দাদার সাথে কথা হলো। দিয়ে আমরা বাড়ি থেকে বসেছিলাম, উঠেছি বেরিয়ে আসবো বলে, যেই উঠেছি সেই কোথা থেকে একটা খুব জোরে বাতাস এলো, ভীষণ জোরে, এবং চারপাশ ধুলোয় ঢেকে গেল, আমাদেরকে চোখ বন্ধ করতে হলো। যেই চোখ খুলেছি পাশে দেখছি একটাই আম পড়ে আছে, কোথাও কোনো আম পড়ার কোনো কথা ছিল না, এমন জোরে বাতাসও দেয়নি, শুধুমাত্র একটু হাওয়া আসলো, চোখ খুলে দেখি আমারই পাশে একখানা আম পড়ে আছে। আম তুলে হাতে করে ভাবছি কত ছোট ছোট চাহিদাগুলো ঠাকুরের কাছে কত গুরুত্ব হয়ে যায়। সামান্য একটা আম, সেটাও তিনি আমাদেরকে পূর্ণ করতেন।
আজ তিনি চেয়েছেন আমাদের কাছে তার হারিয়ে যাওয়া সন্তানদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য। শুধু এটা কোনো যান্ত্রিক কাজ হবে না যে আমরা গেলাম আর সবাইকে ফিরিয়ে নিয়ে আসলাম। এই কাজ করতে করতে আমাদেরই উন্নতি হবে, আমাদেরই যাজন ক্ষমতা বাড়বে, ঠাকুরের সঙ্গে আমাদের সম্পর্কটা আরো গভীর হবে। সামনে আচার্যদেবের জন্মতিথিতে আশীর্বাদ এসেছে দীক্ষা অনুষ্ঠানে। আমাদেরকে সবাইকে চেষ্টা করতে হবে এই দীক্ষাগুলো যেন নিরস যান্ত্রিক না হয়, সবার মধ্যে যেন ঠাকুরের প্রতি একটা তৃষ্ণা আমরা জাগিয়ে দিতে পারি। যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে বিশেষ করে এই কাজে নামতে হবে। ইয়াং জেনারেশনের কাছে বিশেষ করে এই বার্তাটা বা এই ধরনের প্রশ্ন সবাই করে থাকে যে এত কম বয়সে চাকরি বাকরি আছে, পড়াশোনা আছে, কি ঠাকুর ঠাকুর করছিস? আমার কাছে কতবার এই প্রশ্ন এসেছে যে এই রকম বয়স থেকে এই সব কি, এখন তো কত বাকি। একটা ছোট্ট ঘটনা বলি, তাহলে বোঝা যাবে। একটি মাধ্যমিকে পড়ে এরকম একটি ভাই, সে প্রতিদিন ঠাকুরের কাজ করে, স্কুল থেকে যেই নেমেছে খাবে কি খাবে না সাইকেল নিয়ে বেরিয়ে যায়, প্রত্যেকটি বাড়িতে যায়, ঠাকুরের কথা বলে, ঠাকুরের কাজ করে যায়। এইরকম একটি দিনে সে কাজ করতে গেছে, তাকে সবাই মিলে পাড়াতে ধরেছে এবং বলছে যে তুই এত ছোট বয়সে তোর কাজ নেই, খেলাধুলো নেই, স্কুল নেই, পড়াশুনো নেই, সামনে চাকরি বাকরি ভবিষ্যৎ, তুই এসব কি করছিস, ধর্ম ধর্ম। ওই মায়েদের, ওই দাদাদের ওই পাড়াতে কথা শোনার পর খানিকক্ষণ পরে ওই ভাইটি বলছে দেখেন আমি তো মাধ্যমিক পড়াশোনা করছি, ধরুন আমার স্কুল 10টায়, তো আমাকে বাড়ি থেকে বেরোতে হবে তেমন সময় যাতে আমি ঠিক সময় 10টা নাগাদ স্কুলে পৌঁছে যেতে পারি। তাহলে আমি 10টায় যদি স্কুলে পৌঁছাতে হয়, নিশ্চয়ই 10টাতে বেরোলে বাড়ি থেকে হবে না, আমাকে মোটামুটি বাড়ির দূরত্ব মেনে 10 মিনিট, 15 মিনিট কিংবা আধ ঘন্টা আগে বেরোতে হবে। ঠিক তেমনই আমার যখন বয়স হবে ঠাকুরকে ধরার, সেই সময়েই যদি ঠাকুরকে ধরি, আপনাদের মতে যখন 40 বছর, 50 বছর কি 60 বছর, তখন তো আমি অনেক পিছিয়ে যাব, সময় মতো ঠাকুরের ঘরে পৌঁছাতেই পারবো না। সেই জন্য আমাকে আগের থেকে প্রস্তুতি নিতে হবে যাতে বাড়ি থেকে বেরিয়ে আমি ঠিক সময়ে স্কুলে যেতে পারি। ঠিক তেমনই আমি আমার বাড়ি থেকে, আমার মনোজগৎ থেকে বেরিয়ে ঠিক ঠাকুরের দরজায় পৌঁছাতে পারি সঠিক সময়, তেমন সময় মেপে আমাকে আগের থেকেই বেরোতে হবে। সেই জন্য এই ভাইটির কথা আমাদেরকে মনে রেখে এটাই ভাবতে হবে, এটাই মনে রাখতে হবে যে এমন কোনো ব্যাপার না 7 বছর তবে আমি ঠাকুরের দীক্ষা নেব, তবে আমি ঠাকুরের সাধনা করব। ঠাকুর আমার আপনজন, আমি দীক্ষা নিয়েছি সেদিন থেকে ঠাকুর আমার আপন হলেন তা না। আমরা আমাদের দুর্ভাগ্যবশত পৃথিবীর এই মায়াজালে ঠাকুরকে ভুলে আছি। উনি তো আমার জন্ম জন্মান্তরের আপনজন, বিশ্বপিতা।
তিনি আমাকে দয়া করে দীক্ষার মধ্যে দিয়ে পুনরায় মনে করান আমি তার। এত দয়া যখন তিনি করছেন, আমরা একটু কষ্ট করে তাকে নিজের জীবনে কেন্দ্র করে রাখবো। আমরা তার দরজায় যাতে সঠিক সময় পৌঁছাতে পারি, সেই জন্য আমাদের আগের থেকে বেরোতে হবে। আর এই বেরোনোর কাজ এখন সহজ, একমাত্র কাজ ডিপি ওয়ার্কস। সবাই ডিপি ওয়ার্কস করেন, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছেন তারা করেন। পূজনীয় অবিন দাদার খুব স্বপ্ন যে আমাদের ইয়াং জেনারেশনকে নিয়ে তিনি একটা সুন্দর রাজ্য গঠন করবেন। এই ছোট্ট ঘটনা বলে আমি শেষ করবো, আশা করি সময় অনেকটা হয়ে গেছে। এই 2 মাস আগে ঠাকুর বাড়িতে একজন মা তার মাকে নিয়ে নিবেদন করতে এসেছেন। ওই মাটি বয়স 25 বছর হবে, সে তার মাকে নিয়ে ঠাকুর বাড়িতে গেছেন, নিবেদন করছেন। তো প্রথমে না আমরা তো সেইখানে দাঁড়িয়ে আছি ভলেন্টিয়ারের জন্য, ওই মা যেতে চাইছেন না। ওই মা তার মাকে বলছে যে মা তুমি বলে দাও না, আমি তো বলতে পারছি না, তুমি বলে দাও। তখন ওই মা বলছে যে না, তোর সমস্যার কথা তোকেই বলা উচিত, যা কথা বল। তো ওই মা তখন একটু সাহস পেয়ে গেলেন, গিয়ে কথা বললেন। তো ফিরে যখন বেরিয়ে যাচ্ছে প্রণাম করে, আমি তখন একটু দাঁড় করালাম ওই মাকে যে কি সমস্যা হয়েছে। তখন ওই মা বলছেন যে তার অ্যাংজাইটি প্রবলেম, সে ভয় পায়, সে একটুতেই চিন্তা করে, এত চিন্তা করে যে সে আর কিছু কাজ করতে পারে না, অস্থির হয়ে পড়ে, শ্বাসকষ্ট হয়, ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খেতে হয়, ডাক্তার হয়তো ঘুমের ওষুধও দিয়েছেন যাতে তার ব্রেন রেস্ট হয়, মেন্টালি প্রবলেম খানিকটা তার ভুগছেন, এইরকম একটা সমস্যা। তো আমি বললাম যে আচার্যদেব দাদা কি বললেন? বলছে ডিপি ওয়ার্কস করতে বললেন, মন দিয়ে যখনই সময় পাবো ডিপি ওয়ার্কস করতে বললেন। তো বিষয়টা হচ্ছে এটাই যে দেখেন, হাঁটু ব্যথা হোক, মনের ব্যথা হোক, অ্যাংজাইটির প্রবলেম হোক, যাই হোক, সংসারের অশান্তি হোক, যাই হোক, একমাত্র ওষুধ ডিপি ওয়ার্কস। ওই মা পরবর্তী কালে আমার সাথে একটু যোগাযোগ হয়েছে, ওই মা বাড়ি গিয়ে আমাকে মেসেজ করছে যে আমি না খুব ভালো আছি। কেমন ভালো আছি? না আমি ডিপি ওয়ার্কস করছি, আপডেটের কাজ করছি, দরকার হলে বাড়ি বাড়ি যাচ্ছি, আমি খুব ভালো আছি। তা আমাদেরকে ঠাকুর এত সুযোগ দিচ্ছেন ভালো থাকার, যে ভালো থাকার জন্য পৃথিবী হাহাকার করছে। দাদা বলছিলেন না যে মিলিয়ন ডলার খরচ করলেও এই যে তৃপ্তি কোথাও পাবো না। কাজেই এত সহজে বিনে পয়সায় এত অসীম তৃপ্তি ঠাকুর দিচ্ছেন, আমরা নেব না? আমরা অবশ্যই নেব সবাই।
যাই হোক, পরম পিতার আতুল চরণে প্রার্থনা করি আমরা যাতে তার হয়ে উঠতে পারি, তার ইচ্ছাই পূর্ণ করতে পারি, জন্ম জন্মান্তরে যেন তারই হয়ে থাকতে পারি। সবাই খুব ভালো থাকেন। আশা করি আবার সবার সাথে যুক্ত হতে পারবো। পরম দয়ালের আতুল চরণে সবার মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু, জয় গুরু।